নমস্কার, কেমন আছেন সবাই? souti sasmal আরও একটি ভ্লগে আপনাদের সকলকে স্বাগত। আজ আবারও চলে এসেছি এক নতুন রেসিপি নিয়ে। আজ বানাবো সজনে ডাঁটা আর মাছের পাতলা ঝোল। কাল বিকেলে বেশ ঝড় বৃষ্টি হয়েছে, আর যার ফলে সজনে ডাঁটার ডালও ভেঙে পড়েছে। তাই আজ ভাবলাম একটু মাছ দিয়ে সেই সজনে ডাঁটার ঝোল বানাবো। সজনে ডাঁটা দিয়ে মাছের পাতলা ঝোল বানানোর জন্য মাছগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি, আর এখন তাতে দিয়ে দিয়েছি একটু লবণ আর হলুদ। লবণ আর হলুদ দিয়ে এটাকে কিছুক্ষণ ঢেকে রেখে দেব। আর এইদিকে এখন বসে পড়েছি সজনে ডাঁটা কাটতে। ডাঁটাগুলোকে এইভাবে হালকা করে খোসা তুলে তুলে কাটলে খুব সহজেই ডাঁটাগুলো সেদ্ধ হয়ে যাবে, আবার খেতেও কিন্তু খুব ভালো লাগবে। এইভাবেই আমি প্রত্যেকটা ডাঁটাই কেটে নেব, আর সাথে দেব কিছুটা আলু। ডাঁটাগুলো খুব বেশি বড় বা খুব বেশি ছোট করছি না, ওই মাঝারি মতো একটু কেটে নিচ্ছি। এই রেসিপিটা কিন্তু একটু অন্যরকম হবে, কিভাবে বানায় সেটাই কিন্তু আপনারা দেখতে থাকুন। কি কি মশলা ব্যবহার করছি এই সজনে ডাঁটার রেসিপিতে। আরও কিছু ডাঁটা আমার কাটতে রয়ে গেছে, সেগুলোকে একটু কেটে নিই, তারপর রান্না করতে বসিয়ে দেব। এই দেখুন কিভাবে আলুগুলো কেটেছি। আলুগুলোকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তারপর কড়াই কিছুটা সর্ষের তেল গরম হতে দিয়েছি, আর তেল গরম হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু আর সজনে ডাঁটা, আর তার সাথে দিয়ে দিচ্ছি কিছুটা লবণ আর কিছুটা হলুদ গুঁড়ো। এরপর সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। তবে আলুগুলোকে সেদ্ধ করে নেব না একেবারে, হালকা একটু সেদ্ধ হলেই এটা নামিয়ে নেব, যাতে এই যে জলটা বেরিয়েছে এটা শুকনো হয়ে যায়। এটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে ওইদিকে এইগুলোকে একটু বেটে নেব। এগুলো হচ্ছে গোটা ধনে আর গোটা মৌরি। কিছুক্ষণ পর দেখুন কি অবস্থা, জলটা শুকিয়েছে আর আলু আর ডাঁটাটাও হালকা ভাজা হয়েছে।
তবে প্রথমেই বললাম, এগুলো কিন্তু আমি খুব বেশি সেদ্ধ করে নেব না, হালকা একটু সেদ্ধ হলেই হবে। এই দেখুন, আলুটা সরে যাচ্ছে, আবার খুন্তিতেও দেখুন গাঁথছে না কোনোভাবেই। এখনও কিন্তু এটা সেদ্ধ হয়নি। এটা এখন একটা পাত্রে ঢেলে নিয়ে আমি মাছ ভাজতে দেব। মাছ ভাজার জন্য কড়াই কিছুটা সর্ষের তেল দিয়েছি। ওই কড়াই দিয়ে দিয়েছি তেলটা, তবে কোনো সমস্যা হবে না। তেলটা একটু বেশ ভালোভাবে গরম করে নিলেই কিন্তু মাছটা একটুও ভাঙবে না, খুব সহজেই মাছটা ভাজা যাবে। শুধুমাত্র সমস্যা একটাই, কড়াইটা হালকা একটু পুড়ে যাবে। এইভাবেই এক এক করে আমি মাছগুলো দিয়ে মাছগুলোকে বেশ লাল লাল করে ভেজে নেব। মাছের গায়ে এই কালো কালোটা দেখলেন, এটা হচ্ছে মাছের পটাটা। ধোয়ার সময় এখানে রয়ে গিয়েছিল, লক্ষ্য করা হয়নি, তাই এখন ওটা নামিয়ে নিলাম মাছের গা থেকে। একবারেই আমি সব মাছ দিয়ে দেব না, অল্প অল্প করে মাছ দিয়ে আমি মাছগুলো ভেজে নেব। প্রথমে কিছু মাছ দিচ্ছি, আবার সেগুলো ভাজা হলে আবার কিছু মাছ দেব। আপনারা হয়তো ভাবছেন এক পিস এক পিস করে এইভাবে দিচ্ছে কেন? এইভাবে মাছ ভাজলে কিন্তু একটা মাছ আরেকটার সাথে জড়িয়ে যাবে না। একটা হালকা একটু ভাজা হলো, তারপর আবার একটা দিলাম। এইভাবেই দেখুন আমার প্রত্যেকটা মাছ ভাজা হয়ে গিয়েছে, আবার মাছগুলো কিন্তু ভেঙেও যায়নি। এখন মাছটা ভাজার পর কিছুটা তেল রয়ে গেছে, আর সেই তেলেই দিয়ে দিচ্ছি সামান্য কিছু চিনি। এই চিনিটা দিলে কিন্তু রঙটা বেশ ভালো আসে। দুবার ধরেই চিনিটা দিলাম। চিনিটা হালকা গরম হয়ে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দেব পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা ভাজা হলেই এর মধ্যে পেঁয়াজ দিয়ে দেব না। চিনিটা হালকা গলে আসার পর পেঁয়াজ দিতে হবে। এই দেখুন, চিনিটা হালকা গলে এসেছে। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটাকে একটু লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা দেখুন আমার ভাজা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন বাটা। রসুন বাটাটি দিয়েও কিন্তু রসুনটিকে বেশ ভালোভাবে ভেজে নিতে হবে, তা না হলে রসুনের কাঁচা গন্ধটা রয়ে যাবে। কিছুক্ষণ পর রসুনটাও কিন্তু বেশ ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এখন এখানে দিয়ে দেব আদা বাটা। আদা বাটাটিও বেশ ভালোভাবে ভেজে নিতে হবে। আদা বাটাটাও ভাজা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দেব আগের থেকে বেটে রাখা ধনে আর মৌরি। এটাকে হালকা একটু ভেজে নিয়ে এর ওপর দিয়ে দেব কিছু মশলা।
আপনারা হয়তো ভাবছেন ক্যামেরাটা এত নড়ছে কেন। এই যে একটা আওয়াজ পাচ্ছেন তো, চলে এসেছে দুষ্টামি করতে। ও ঠাম্মার সাথে খেলা করছিল, এখন আর খেলতে ভালো লাগছে না, তাই আমার কাছে এসেছে। আর লঙ্কা গুঁড়োটা দেখুন কোথায় পড়লো, একেবারে খুন্তির ওপর, আর খুন্তির থেকে ছাড়ছেও না, তাই আবারও কিছুটা জল দেব। মৌরি আর ধনে বাটার ওপর দিয়ে দিয়েছি কিছুটা লঙ্কার গুঁড়ো। এরপর আবারও কিছুটা জল দিতে হলো। আর এখন দিয়ে দেব কিছুটা হলুদ গুঁড়ো। যেহেতু আলু আর ওই সজনে ডাঁটার সাথে হলুদ দিয়েছি, তাই অল্প পরিমাণে একটু হলুদ দিলাম। আর এখন মশলাটিকে বেশ ভালোভাবে কষিয়ে নিতে হবে। অল্প জল দিয়ে মশলাটি কিন্তু বেশ ভালোভাবে কষিয়ে নিতে হবে। তবে আমাকে একটু বেশি পরিমাণেই জল দিতে হলো, কারণটা তো আপনারা বুঝতেই পারছেন। এতে কিন্তু তেমন কোনো সমস্যা হবে না। জলটা দেখুন কিছুটা কমে গিয়েছে আর মশলাটাও হালকা কষানো হয়ে গিয়েছে। মশলার থেকে খুব সুন্দর একটা গন্ধ বের হচ্ছে। মশলার গা থেকে দেখুন তেলটা ছেড়ে ছেড়ে যাচ্ছে, তার মানে মশলা কিন্তু আমার প্রায় কষানো হয়ে এসেছে। এই দেখুন মশলা কিন্তু আমার একেবারে তৈরি। এখন এর মধ্যে দিয়ে দেব আগের থেকে ভেজে রাখা আলু আর সজনে ডাঁটা। এরপর আবারও সব কিছু বেশ ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমার সব কিছু বেশ ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি কিছুটা জল। এরপর এটাকে কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিতে হবে। আলু আর ডাঁটাগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত আমাদের কিন্তু অপেক্ষা করতে হবে। আর কিছুক্ষণ পর দেখুন আলু আর ডাঁটাগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এখনও কিন্তু এখানে মাছ দিইনি। এরপর এখানে দিয়ে দেব আগের থেকে ভেজে রাখা মাছ। মাছ দিয়ে কিন্তু খুব বেশিক্ষণ এটাকে আর ফোটাবো না, কিছুক্ষণ ফুটিয়েই এটাকে নামিয়ে নিতে হবে। ঝোলটা যত বেশি ফুটে উঠছে গন্ধটাও যেন তত বেশি ভালো লাগছে। 3 পিস মাছ দিয়ে দিয়েছি আর মাছের মুড়োটাও দিয়ে দিই। এটা ফুটে উঠলেই কিন্তু এরপর রেসিপিটি আমার একেবারে তৈরি। এটাকে এখন একটা পাত্রে ঢেলে নেব। এই দেখুন একটা পাত্রে মাছের ঝোলটা ঢেলে নিয়েছি আর দেখতে কতটা সুন্দর লাগছে। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর আজকের ভিডিও এটুকুই। টাটা।